B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
দিল্লিতে কাজের সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল একই পরিবারের চারজনের। মৃতরা হলেন Murshidabad এর nawda থানার গঙ্গাধারী জোততলা গ্রামের বাসিন্দা রবিউল মণ্ডল, রুবিনা বিবি, হাসিনা খাতুন ও রুকসানা খাতুন। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েক মাস আগে জীবিকার তাগিদে দিল্লি পাড়ি দেয় তারা। সেখানে একটি ভাড়া বাড়ি নিয়ে বসবাস করছিলেন। শনিবার সকালে হঠাৎ করে ভাড়া বাড়ির দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তাদের ওপর। ঘটনাস্থলে মৃত্যু হয় চারজনের, আহত হয় আরও একজন। মর্মান্তিক খবর গ্রামে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা।
পার্শ্ববর্তী আমাদের ভাই হচ্ছে সম্পর্কে। তো দিল্লিতে থাকতো অনেকদিন থেকে, কাজকর্ম করে এনারা। ওখানে কাজ সূত্রে গিয়েছিলেন, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হলো। গত রাত্রিতে ওখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে একটা পুরাতন মানে কামরা বিল্ডিংয়ে থাকতো, ওখান থেকে একটা দেওয়াল পড়ে গিয়ে ওনারা একই পরিবারের আমার চাচাতো ভাই হচ্ছে এবং ওনার স্ত্রী, ওনার দুই মেয়ে মারা গিয়েছে। এটা শুনলাম দিল্লি থেকে। টোটাল একই পরিবারের চারজন মারা গিয়েছে। nawda থানার গঙ্গাধারী জোরতলাপাড়া এলাকার ঘটনা। বাবা মা, বাবা মেয়ে এবং মা মেয়ে, আর দুজন হসপিটালে ভর্তি আছে।
থাকতো। ওখানে একটা প্রাচীরের পুরনো প্রাচীর ছিল, তার পাশে থাকতো, পলিথিন টাঙিয়ে থাকতো। তো সেখানে প্রচন্ড বৃষ্টির ফলে ওই প্রাচীরটা চাপা পড়ে যায়, চারজন মারা যায়। একজন রবিউল শেখ, তার বয়স প্রায় তিরিশ, তার একটা মেয়ে বয়স ন বছর হবে, তার ভাইয়ের স্ত্রী, তার ভাইয়ের একটা মেয়ে আছে বয়স সাত বছর হবে। তো খুবই দুঃখজনক ঘটনা এটা। প্রশাসনের সাহায্যে যে কোনোভাবে চেষ্টা চলছে যোগাযোগ করে ওখানকার প্রশাসন প্রশাসনের সঙ্গে কিভাবে ওকে নিয়ে আসা যায়, ও লাশ নিয়ে আসা যায়। সবাই মর্মাহত, দুঃখিত এই বিষয়টা নিয়ে। ওরা ফেরি কাজ করতো, ফেরি কাজ কাজ করতো। আর বাকি আরো তিন চারজন আছে শুনছি অন্যদিকে, ওটা ওয়েস্ট বেঙ্গলেরই হবে, অন্য জায়গায়। আহত একজন আছে হয়তো হসপিটালে আছে। তো চারজন মারা গেছে। মনিরুল শেখ, পঞ্চায়েত সদস্য, মধুপুর জিপি।
দুই ভাই এবং দুই ভাবি, আমার দু চাচাতো ভাই ভাই ভাবি, ওরা বিদেশে কাজে গেছিল দিল্লিতে।
খুবই অত্যন্ত গরিব মানুষ তারা এবং তারা বিদেশে কাজে গিয়ে কোনো মতে নিজের সংসার চালাতো, দিন দিনমজুর কাজ করে চালাতো। এবং শুনলাম আমরা আজকে দুপুরের দিকে প্রায় বারোটা একটার সময় আমরা ফোনে খবর পাই যে তারা নাকি অতিরিক্ত বৃষ্টির কারণে যে দেওয়াল ছিল, তাদের ঘরের যে ভিত ছিল, সেটা নাকি চাপা পড়ে তারা চারজনই মারা গেছে সেই জায়গাতে একই সঙ্গে। এবং আরো যে দুজন ছিল তারা, তাদের মধ্যে একজন এখনো আহত আছে। এটাই আমরা শুনেছি এখন পর্যন্ত, আর এর থেকে বেশি কিছু আমরা বলতে পারবো না, এটুকু জানি। এতটুকু শুনেছি। আমার নাম সেলিম মণ্ডল। আমার মিত্ররা আমার ভাই ভাই ভাবি হয়, আমার চাচাতো ভাই এবং ভাবি তারা।
কাজে গেছে, খুব গরিব মানুষ। দিল্লিতে তাই জানি, গ্রামের নামটাই জানি, আর কিছু জানি না। ফেরি করে, পড়ানো বাড়ানো কাজ করে। হ্যাঁ, দি ফ্যামিলি মানে কাজে ওখানে গেছে, দি এবার ঘরে বলে বন্যার পানি কি এখন বৃষ্টির পানি সেটাও জানি না, আমরা দূরে আছি। দিয়ে ওই পানিতে বলে পাঁচিল বলে ঢেসে পড়ে গেছে, যে ঘরে থাকে সে ঘরে ওই পাঁচিল ঢেসে পড়ে যায়, চারজন মারা গেছে। হ্যাঁ, চারজনই মারা গেছে, একই পরিবারের, একই ফ্যামিলির। বড় ছেলে আর বড় ছেলের মেয়ে আর ছোট বৌমা, বৌমার মেয়ে, চারজন। বৌমার নাম রুবিনা আর মেয়ের নাম হাসিনা, আর বড় ছেলের নাম রবুল, আর বড় ছেলের মেয়ের নাম হলো রুকসোনা খাতুন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.